তার কচি মণি হাতু দিয়ে তার কচিদেরকে, তার কচি মণি হাতু দিয়ে কীরকম বাচ্চাদেরকে ঘিরে রাখছে। কচি মণি হাতু দিয়ে, এটা তার হাতু দিয়ে তার কচিদেরকে ঘিরে রাখছে। বাবা লো, আমার শোনো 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 সব। সে বলবে যখন তার কচিদেরকে একটু দুধু খেতে দিবে তখন বলবে মোকে একটু আদর করো, আদর করো, আদর করো, আদর করো। তখনই তার গায়ে যত হাতু দিতে পারো। এই যে বুড়া বয়সে ভীমরতি, বুড়া বয়সে মায়ের দুধ খাচ্ছে। আসল কথা এ প্রেগনেন্ট ছিল। প্রেগনেন্ট থাকার পরে ও বাইরে কিছুদিন চলে গেছিলো, শুধু খাওয়ার সময় আসতো, তারপর বাকিটা সময় পাড়ায় পাড়ায় এর ঘর তার ঘর তার ঘর ছুটে বেড়াতো। এদের সঙ্গে থাকতো না, এদের এই বাচ্চাগুলোকে একদমই সহ্য করতে পারতো না। তারপর হচ্ছে একদিন দেখি এসে বাক্স খুঁজতেছে যেন বাচ্চা দেবে। তখন ওর বাক্স, ওর একটা কার্টুন আছে, ওই কার্টুনে ওইখানে ওদের যে শোয়ার যে কাঁথা বালিশ জামা কাপড় টাপড় যেগুলো থাকে সেগুলো রেডি করে দিলাম। তারপর দেখলাম একটা মরা বাচ্চা হচ্ছে। তারপর আর ও তো ব্লাড ভাঙতে ছিল, ছুটতেও ছিল, খেতেও ছিল। তারপর থেকে দেখি আবার এই বাচ্চা যা সেই বেবিটা মানে মানে মরাই হয়েছিল। তারপর আর কটা বেবি থাকুক না থাকুক মোটামুটি জানি না। তারপর থেকে এই বাচ্চারা এই দুধগুলো এই বাচ্চাগুলো এই বড়ো বড়োগুলো খাচ্ছে আর কি। কী সুন্দর এই যে মায়ের হাতে ধরা, কি সুন্দর করে যে ভালোবাসে। নাটু, তুই যদি আমাকে একটু ভালোবাসতো ওরকম করে তোর কচিদের মতো, তোমার কচিদের মতো করে যদি আমাকেও একটু ভালোবাসতে, আমিও তোমাকে খুব ভালোবাসতাম নাটু। বাচ্চাদেরকে দুধ দেওয়ার জন্য পাটাকে কত সময় ধরে ফাঁকা করে রাখছে। মায়ের হাতটা, এই যে মায়ের হাতটা ছেলে বাচ্চাদের উপরে যে এইভাবে যে রাখা, আমার যেন মনে হয় যেন কত স্নেহ করে, কত স্নেহ, কত ভালোবাসে বাচ্চাদেরকে। আর এই বিড়ালগুলো আমি প্রত্যেকটা বিড়াল দেখেছি যখনই প্রেগনেন্ট হয় তার আগের বাচ্চাদেরকে একদমই সহ্য করতে পারেনি, কেন কি জানি বাবা।
এর ছেলে মেয়ে মোট চারজন। এখানে এই দুজন, এই যে একজন অর্ধেকটা ঢুকে আছে, আর একজন যত সম্ভব মনে হয় আর একজন কে আছে। ও আচ্ছা, এ আমাদের খড়াবাবু। আর ওখানে আছে দুজন মারামারি করতেছে। ওখানে যে দুজন মারামারি করতেছে, ওদের মা ছিল সাদা মাও। ওদের মা ছিল ওই যে তিনজন, ওদের মা ছিল সাদা মা। সেও প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে বাড়ি ছেড়ে চলে গেল। বাড়ি ছেড়ে যাওয়ার পরে তারপরে হঠাৎ জানি না একদিন তো খবর এলো যে মারা গেছে। তারপরে আমি তো দেখতে গেলাম ওখানে। ওখানে দেখতে গিয়ে দেখি না কী কী কারণে কী হলো আমি তো বুঝতেই পারলাম না।